স্বাগতম জানাই, আমি রাজু প্যাচাল টিভি থেকে আপনাদেরকে জীবনের গল্প শোনানোর জন্য আজকের এই ভিডিও। তো আজকে আমরা যে গল্প নিয়ে আসছি যে মাতৃভাষা। তো আসলে এক একজনের মাতৃভাষা এক এক রকম হয়ে থাকে। তো আমাদের এখানে এক কৃষক চাচা কাজ করতেছে, তো উনি দেখি তার মাতৃভাষায় কিভাবে কথা বলে। তবে দেরি আর না করে চলেন চাচার মাতৃভাষা শুনবো। Let's go. আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে কিছু একটু কথা বলতাম, বলা যাবে কি?
হ্যাঁ, কি কথা বলবেন?
একটু দাঁড়ান চাচা।
হ্যাঁ, কি বলবেন বলেন।
চাচা, আমি ঢাকা থেকে আসছি প্যাচাল টিভি থেকে। তো আমি আঞ্চলিক ভাষা নিয়ে কিছু কাজ করি। তো আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে তো বাড়ি, দিনাজপুর।
তাই? আচ্ছা, আপনার জেলার নাম বলেন। দিনাজপুর।
হ্যাঁ
আচ্ছা, দিনাজপুরের যে আঞ্চলিক ভাষা আছে মাতৃভাষা, তো আপনি এই মাতৃভাষা দর্শকদের বিষয়ে কিছু বলবেন, তো একটু মাতৃভাষা বলেন।
হ্যাঁ হ্যাঁ আছে তো। হ্যাঁ, এ তুই কে রে? কোথায় গেছিস তুই? তোক মুই মোর মাতৃভাষা কম? হ্যাঁ, মোর ঠেকা বসে, তুই কোথায় গেছিস কত ভালো করে ক।
আচ্ছা, আপনাকে আমি বললাম মাতৃভাষায় কথা বলেন, আপনি যে এইভাবে হাত ভাবে বলবেন আমি বিষয়টা বুঝতে পারি। আপনি মাইন্ড করছেন, আপনি বলতে পারেন যে বাবা আমি কথা বলবো না। আপনি যেভাবে আমার গালি গাছ আমার তো ভিতর শুকিয়ে গেছে চাচা। ঠিক আছে, আপনাকে মাতৃভাষায় কথা বলা লাগবে না, আমি গেলাম চাচা।
এখনো যাচ্ছিস কে? মাতৃভাষা শুনবো না? আয় শুনি যা, এখন করে যাচ্ছিস? আয় শুনি আয়, শুনি যা।
ভাই, এইরকম মাতৃভাষা শুনে আমার কিন্তু একেবারে ভিতরে মানে কলিজার পানি শুকিয়ে গেছে ভাই। আসলে আমি আগে কখনো শুনে অনেক জায়গায় আমি কাজ করছি, কিন্তু উনার যে মাতৃভাষা যে ভাবার সঙ্গে কথা বলছে, আমার মনে হলো যে আমার মানে কাইটে ফাইটে ছিঁড়ে ফেলাইবো। তো আমার কলিজার পানি একেবারে শেষ রে ভাই। হ্যাঁ, মাতৃভাষা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।